জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। আজকের আলোচনা কিন্তু খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। আজকের আলোচনার বিষয় হলো, বাড়ি থেকে বেরোনোর সময় একটি জিনিস যদি সঙ্গে রাখেন তাহলে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না। তো বাড়ি থেকে বেরোনোর সময় আমাদের প্রথমেই উচিত ভগবানকে প্রণাম করা, ভগবানকে প্রণাম করে তার জয় দেওয়া। তারপরে যে একটি জিনিসের কথা বলছি সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতা, গীতা গ্রন্থ। একটি পকেট গীতা কিনে নেবেন। বাড়ি থেকে বেরোনোর সময় আপনার কাছে যে ব্যাগ থাকবে সেই ব্যাগের মধ্যে এই পকেট গীতা অবশ্যই নিয়ে নেবেন। গীতা সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে গীতা আমার উত্তম গৃহ, গীতা আমার হৃদয়, গীতা আমার গুরু, গীতা আমার পরম পদ। গীতার আশ্রয়ে অবস্থিত থেকে আমি ত্রিলোক পালন করে থাকি। তাহলে গীতাই ভগবানের বাস, গীতাই ভগবান বাস করেন। তো সেই জন্যে গীতা গ্রন্থ যদি আমাদের সঙ্গে থাকে তাহলে কিন্তু আমাদেরকে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না। সামনে বিপদ আসলেও বিপদ কিন্তু আমাদের স্পর্শ করতে পারবে না গীতা গ্রন্থ সঙ্গে থাকলে। তাই অবশ্যই গীতা গ্রন্থ সঙ্গে রাখবেন। ব্যাগে অসুবিধা হলে আপনার পকেটে রাখতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এই গীতা গ্রন্থ অবশ্যই একটা সঙ্গে রাখবেন। একটি সত্যি ঘটনা আমি বলছি। আমার এক পরিচিত তার কয়েকজনকে নিয়ে তিনি গাড়িতে করে এক জায়গায় যাচ্ছিলেন। তো রাস্তার মাঝে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টে অনেকের অনেক ক্ষতি হয় তাদের সেই ছেলেগুলোর মধ্যে, কারোর হাত ভাঙে, কারোর পা ভাঙে, কিন্তু সেই ছেলেটির কিছু হয় না। তখন যারা উদ্ধার করতে আসে তাদের মধ্যে একজন সেই ছেলেটিকে বলছে যে সবার এরকম এইসব হলো, কারোর হাত ভাঙলো, পা ভাঙলো, তা আপনার কিচ্ছু হলো না এত বড় বিপদে? তখন সেই ছেলেটি তার পকেট থেকে গীতাগ্রন্থ বের করে সেই লোকটিকে দেখালেন, আর তিনি বলেছিলেন যে এই গীতাগ্রন্থ আমার সঙ্গে আছে বলেই কিন্তু আজকে আমি এত বড় বিপদ থেকে বেঁচে গেলাম। তো এই ঘটনাটি সত্যি অবশ্যই। তো অবশ্যই আপনারা বাড়ি থেকে বেরোনোর সময় এই গীতা গ্রন্থ সঙ্গে রাখবেন। গীতাই ভগবানের বাস। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।